আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করছি জাম্বুরা কাটা দিয়ে। আমার ছেলে জাম্বুরা ভর্তা খাবে। আজকে কয়েকদিন যাবতই বলতেছে, আম্মু জাম্বুরাটা ভর্তা বানিয়ে দাও। আমার ছেলে সুযোগ পায় না, কারণ ওর স্কুল, কোচিং, প্রাইভেটে এসবে সময় পাচ্ছে না। তো এখন বললাম যে সন্ধ্যার পরে ছাড়েও পড়ায় চলে গেছে। এরপর এখন আমি জাম্বুরাটা কেটে নেব। ও বললো কি না আম্মু আমাকে দাও, আমি কেটে দিই সুন্দর করে, তারপর তুমি ভর্তাটা বানিয়ে দাও। এই তো ও কেটে দিচ্ছে আর আমি একটু ভিডিও করে নিলাম। আমার ছেলে জাম্বুরাটা খেতে পছন্দ করে। এটা আমার মেজো আপা আসছিল কিছুদিন আগে, ও নিয়ে আসছিল, কারণ জানে আমার ছেলে জাম্বুরা পছন্দ করে। ও বলে আপনাদের সাথে ভিডিও করি নাই। এই জাম্বুরা নিয়ে আসছিল প্রায় 5-6টা, ভাড়াটিয়াদের দিছি আর আমিও নিছি, আমার বড় আপাকেও দিছি। এই তো এখন আমি একটু করে নিব। আর আমার পাশের বাসা থেকে একটু শব্দ আসতেছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, কারণ মেহমান আসছে অনেকগুলা, এর জন্য একটু শব্দ হচ্ছে। আর এই তো আমি একটা মরিচ পোড়া দিয়ে নিয়ে আসছি, এই তো একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব, বানিয়ে তারপরে ছেলেকে দিব, খেয়ে নেবে। আমি একটু খাইছি, সবটুক খাই না, আমি অল্প একটু খেয়েছি, আমার কাছে ভীষণ মজা লাগছে। আর এই ভর্তাটা বানিয়ে যদি ফ্রিজে রেখে দেন, তার আধা ঘন্টা পরে যদি খান, এত মজা হয় যা বলার মতো না। কিন্তু আমি এক চামচ কি বলে চিনি দিয়ে দিলাম। এভাবে মাখিয়ে নিলে ভীষণ মজা হয়, ভীষণ মজা লাগে যা বলার মতো না। তো আমি মেখে নিতেছি, ছেলেও খাবে, আমি অল্প একটু খেয়ে নিছি। তো যাই হোক, এ পর্যন্ত যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দেওয়া ভুলবেন না। আর যারা আজকে নতুন ভিডিওটি ভিজিট করবেন, প্লিজ একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই তো ভর্তাটা মাখা শেষ, এখন আমি ছেলেকে দেবো, ছেলে খেয়ে নেবে। ওকে বলছে তুমি খেতে থাকো, তারপরে আমি একটু সময় লাগবে। কাবাব ছিল ফ্রোজেন করা, সেই কাবাবটাও ভেজে দিব। আর আমার ছেলেকে যত কিছু আমি সন্ধ্যার সময় খাওয়াই না কেন, ও চা খাবেই খাবে, এটা ছাড়া চলবেই না। এই তো এই পাশে আমি চাটা বসিয়ে দিছি, চাটা হয়ে গেছে আর কাবাবও প্রায় শেষের দিকে। এখন আমার মা ছেলে খেয়ে নেব আর কি।
কাবাবটা ভীষণ মজা ছিল, অনেক আগে বানিয়ে রেখেছিলাম। তো এই তো বানানো শেষ, নিয়ে ভাজা শেষ, নিয়ে আসছি, এখন খাবো। এই তো চার বিস্কিটও দিছি, কারণ অনেকক্ষণ পরে তো এই জন্য আর কি এটা এখন খাবে। সন্ধ্যার নাস্তা, মা ছেলের নাস্তা। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আর এই তো আমি কাবাবগুলা এই ব্লেন্ডার মেশিনে দিই নাই, আমি পাটা, এই যে শিলপাটা আছে শিলপাটা বেটে নিছি, এই জন্য একটু সুন্দর হয়েছে মাংসগুলা। এভাবে বানিয়ে খেলে ভীষণ মজা হয়। আমি বানিয়ে রাখি মাঝে মাঝে, আমার ছেলেকে ভেজে দিই, সন্ধ্যার সময়ও খায়। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।